ছাত্রদেরকে নিয়ে আপনি নিজে চলে আসুন মসজিদের উত্তর সাইডে। সকলে একটু সিরিয়াল, যেহেতু তোমাদেরকে পাগড়ির সাথে সাথে সার্টিফিকেটও দিতে হবে, কাজেই তোমাদের মধ্যে ডিসিপ্লিন যেন এদিক ওদিক না হয়।
এই এই
আমি তোমাদের বলছি নাম, তোমরা নামের মতো করে সিরিয়াল হও। হাফেজ মোহাম্মদ ওমর ফারুক সামনে, এরপরে মোহাম্মদ সাকিব আলী, লাইন দাঁড়াও, লাইনে দাঁড়াও। হাফেজ মোহাম্মদ আব্দুল করিম, হাফেজ মোহাম্মদ আমিন হোসেন, হাফেজ মোহাম্মদ হাসানুর রহমান, একটু লাইনে লাইনে দাঁড়িয়ে যাও। হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন, হাফেজ মোহাম্মদ মশিউর রহমান, হাফেজ বায়েজিদ বুস্তামি, হাফেজ রাকিবুল ইসলাম, হাফেজ আজিমউদ্দিন, হাফেজ আব্দুস সামাদ, হাফেজ তাসনিমুল হাসান। আচ্ছা, তোমরা লাইন চলে আসো, সামনে চলে আসো। হাফেজ মোহাম্মদ ওমর ফারুক।